আমাদের নবম পে স্কেল প্রাপ্তির জন্য বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের প্রত্যাশা ছিল 5 ডিসেম্বর 2025-এর মহাসমাবেশই আমাদের শেষ কর্মসূচি। লক্ষাধিক কর্মচারী উপস্থিতিতে মহাসমাবেশটি একটি সফল মহাসমাবেশ হয়েছে। উক্ত সমাবেশে আমরা সরকারকে অনুরোধ জানিয়েছিলাম আমাদের 15ই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশ করার জন্য। আজকে আমরা দশম পে স্কেল বাস্তবায়নের জন্য কথা বলার কথা, তা না বলে আমরা এখনো নবম পে স্কেলের বিষয়ে কর্মসূচি ঘোষণা করছি। আমি আমাদের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী ও জাতীয় রাজনীতির বড় বড় দলগুলো প্রধানদের সবিনয় অনুরোধ করব, আপনারা কর্মচারীদের 18 লক্ষ কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা, পরিবার পরিজনের ভরণ পোষণের চিন্তা, 6 সদস্য পরিবারের ব্যয়ভার বহনের জন্য আমাদের নবম পে স্কেল অত্যন্ত জরুরি। বিধায় আপনার রাষ্ট্রকে, আমাদের রাষ্ট্রপ্রধানকে তথা প্রধান উপদেষ্টা মহোদয়কে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পরামর্শ দিবেন, এই প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি ঘোষিত কর্মসূচি সফল করার জন্য জেলা পর্যায়ে বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠান, বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দকে সবিনয় অনুরোধ জানাবো, আপনারা জেলা পর্যায়ে সকল দপ্তর প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে, নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করে একসাথে 64 জেলার যে কর্মসূচি ঘোষিত হয়েছে সেই কর্মসূচি সফল করবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যাশা রাখছি, প্রত্যয় ব্যক্ত করছি, সদস্য সরকার তথা প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের কর্মচারী এই দুঃখ দুর্দশার কথা বিবেচনায় আগামী বৃহস্পতিবার তথা 1 তারিখের মধ্যে আমাদের পে স্কেলের গেজেট প্রকাশ করবেন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনার সরকারের কর্মীর হাতিয়ার। আমরা যেন 2 তারিখের কর্মসূচিও আমাদেরকে অনশন কর্মসূচি না হয়ে আমরা আনন্দ মিছিল করতে পারি, সরকারের প্রশংসা করতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করে আমি সদস্য সরকারকে বলবো আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাদের পে স্কেলের গেজেট প্রকাশ করুন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া তথা গোয়েন্দা সংস্থার কর্মকর্তাকে সবিনয় অনুরোধ করব, আপনাদের প্রচার প্রচারণায়, আপনাদের গোয়েন্দা রিপোর্টে আপনারা আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল প্রাপ্তিতে প্রচার প্রচারণা করে সহযোগিতা করবেন। আমাদের নবম পে স্কেল বাস্তবায়নে সহায়ক শক্তি, সহায়ক ভূমিকা পালন করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে আজকের কর্মসূচি ঘোষণা সমাপ্তি, কর্মসূচি ঘোষণার সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।